লিটারালি এখন আমি মেঘের ভিতর দাঁড়ায় আছি। এই দেখেন, এই যে পুরো মেঘ আর মেঘ, পুরো মেঘের ভিতর দাঁড়ায় আছি। নিচের থেকে উঠে আসছি, নিচে রাস্তাটা পর্যন্ত দেখা যাচ্ছে না, এত মেঘ। এই ভিতরে যাব। এখানে চাষ করেছে সুপারি, কলা। আজকে অসাধারণ লাগতেছে এই জায়গাটা। সুবহানাল্লাহ, কি সুন্দর। এখানে মেঘ জমতেছে, বৃষ্টি হচ্ছে। নয় দশ সালের দিকে তখন কিন্তু এই সিঁড়ি এরকম ছিল না। সিঁড়ি বেয়ে ওঠাটা মানে বেটার হবে। যে জায়গায় আছি সেই জায়গা থেকে বান্দরবানটা খুব সুন্দর দেখা যায়। তো মজার ব্যাপার হলো এই জায়গায় খুব কম মানুষই আসে আমার মনে হচ্ছে, কারণ এরকম আমি দেখিনি কখনো। দেখেন।